নমস্কার। উত্তরপ্রদেশের মাদ্রাসা ছাত্রছাত্রীদের জন্য আজকে খুশির খবর, আজকে খুশির দিন, কারণ সুপ্রিম কোর্ট হাইকোর্টের একটি নির্দেশকে বাতিল করে দিয়েছে, যার ফলে উত্তরপ্রদেশের সতেরো লক্ষ মাদ্রাসা ছাত্রছাত্রী তারা অনিশ্চয়তার হাত থেকে আপাতত রক্ষা পেল। দশ হাজার মাদ্রাসা শিক্ষক তাদের চাকুরির অনিশ্চয়তার হাত থেকে আজকে মুক্তি পেল আপাতত যদিও, এবং ষোলো হাজার মাদ্রাসা বন্ধ হওয়ার হাত থেকে রক্ষা পেল আপাতত, কারণ সুপ্রিম কোর্ট হাইকোর্ট এলাহাবাদ হাইকোর্টের একটি আদেশকে আদেশ আজকে স্থগিতাদেশ জারি করেছে। আমরা জানি হিন্দুদের যেমন টোল ব্যবস্থা, প্রাচীন ব্যবস্থা, গুরুগৃহে টোলে ছাত্রছাত্রীরা পড়তো, এটা পড়াশোনার বেসিক ব্যবস্থা ছিল। এরপরে তো ভারতবর্ষে আপনার নালন্দা তক্ষশিলা বিশ্ববিদ্যালয় পর্যন্ত হয়েছিল, মানে শিক্ষা বিভিন্ন স্তর, সর্বোচ্চ স্তর পর্যন্ত। মুসলিমদের তেমনি মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা আমরা জানি, এবং মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা সারা দেশেই প্রবর্তিত আছে। উত্তরপ্রদেশে এই যে Uttar Pradesh U P Board of Madrasa Education Act দু হাজার চার সালে যে আইন প্রণয়ন করা হয়েছিল, সেই আইনটিকে গত মাসে এলাহাবাদ হাইকোর্ট, উত্তরপ্রদেশের যে হাইকোর্ট, সেটা কিন্তু লখনৌয়ের নামে না, এলা এলাহাবাদের নামে, এলাহাবাদ হাইকোর্ট এই কারণে বলা হয়, বাতিল করে দিয়েছিল। তার বিরুদ্ধে আপনার সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ জানানো হয় এবং সুপ্রিম কোর্টে আজকে প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন একটি বেঞ্চ এই হাইকোর্টের নির্দেশের ওপরে স্থগিতাদেশ জারি করেছে। হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, কেন্দ্র সরকার, উত্তরপ্রদেশ সরকার এবং ইউপি মাদ্রাসা বোর্ড এদের সবাইকে নোটিশ জারি করেছে। সুপ্রিম কোর্ট বলেছে যে এর ফলে এই যে মাদ্রাসা আইন, এর ফলে আপনার ধর্মনিরপেক্ষতা আর যে মানে বিরুদ্ধে যাচ্ছে বলে যে কথা বলা হয়েছে, সেটা মান মানে সেরকমটা হওয়ার কোনো কারণ নাই। হাইকোর্ট গত মাসে এই যে দু হাজার চার সালের যে আইনটি, আইনটিকে ধর্মনিরপেক্ষতার পরিপন্থী বলেছিল এবং অসাংবিধানিক বলে আখ্যা দিয়েছিল, এটাকে বাতিল করে দিয়েছিল। মাদ্রাসা ছাত্রছাত্রীদের ফর্মাল এডুকেশন ব্যবস্থায় অন্তর্ভুক্ত করার নির্দেশ দিয়েছিল হাইকোর্ট। অর্থাৎ মাদ্রাসার ছাত্রছাত্রী যারা, এই সতেরো লক্ষ ছাত্রছাত্রী উত্তরপ্রদেশের ষোলো হাজার মাদ্রাসাতে পড়াশোনা করছে, এই ছাত্রছাত্রীদেরকে মাদ্রাসা আইন যেহেতু বাতিল হয়ে গেছিল, সেহেতু তাদেরকে ফর্মাল এডুকেশন, এই যে আমাদের সরকারি স্কুলগুলি রয়েছে, এই স্কুলগুলিতে তাদের পড়াশোনা করার ব্যবস্থা করার নির্দেশ দিয়েছিল হাইকোর্টে।
মানে ফলে একটা অনিশ্চয়তার মানে সৃষ্টি হয়েছিল, কারণ সতেরো লক্ষ ছাত্রছাত্রীকে ফর্মাল এডুকেশনে আপনার অ্যাডজাস্ট করা ভীষণ টাফ ব্যাপার। তো এই কারণে এ নিয়ে একটা অনিশ্চয়তা তৈরি হয়েছিল। এই ছাত্রছাত্রীদের ভবিষ্যতে তাদের পঠন পাঠন ইত্যাদি একটা সংকট সংকট এসেছিল। এবং এই শিক্ষক যারা, মাদ্রাসার শিক্ষক যারা, দশ হাজারের মতো শিক্ষক, তাদেরও চাকুরির ক্ষেত্রে একটা অনিশ্চয়তা তৈরি হয়েছিল। আর এই যে ষোলো হাজার মাদ্রাসা, এগুলো বন্ধ হওয়ার মুখে পড়েছিল। এখন সুপ্রিম কোর্ট এই রায়ে স্থগিতাদেশ দিয়েছে। সুপ্রিম কোর্ট এই আইনটিকে বহ পুনর্বহাল করেছে, অর্থাৎ এই আইনে ওই যে বাতিল করা হয়েছিল, এটা সেই বাতিলের নির্দেশটার উপরে স্থগিত স্থগিতাদেশ জারি করেছে। এখন ষোলো হাজার মাদ্রাসা আবার পঠন পাঠন চালাতে পারবে, অর্থাৎ এই সতেরো লক্ষ ছাত্রছাত্রী আপনার মাদ্রাসাগুলোতে এখন তাদের পড়াশোনা চালাতে পারবে। জুলাই মাসে আবার ফার্দার ডেট আছে সুপ্রিম কোর্টে, সেই ডেটে বা এরপরে শুনানি টুনানি হয়ে শেষ পর্যন্ত কি রায় দেয়, ফাইনাল জাজমেন্ট কি দেয়, তার উপরে ফাইনাল মানে চূড়ান্ত ব্যবস্থা কি হবে সেটা নির্ভর করবে। কিন্তু আপাতত তারা স্বস্তির নিঃশ্বাস ফেলল, তাদের যে টেনশন, সেই টেনশনটা আপাতত দূর হলো। এটা আজকের দিনের একটা বড় ঘটনা, কারণ আমাদের দেশে বহু মানুষের এই কমপ্লেন থাকে যে, বিশেষ করে মুসলিমদের মধ্যে অনেকেরই আমি দেখি সোশ্যাল মিডিয়াতে যে কমেন্টগুলো আসে যে আমাদের গণতান্ত্রিক ব্যবস্থা নিয়ে অনেকের মনের মধ্যে অনেক অনেকে প্রশ্ন তোলেন। কিন্তু এইটা ঠিক যে ভারতবর্ষে কোথাও যদি আপনার সঙ্গে অন্যায় হচ্ছে বলে মনে হয়, তাহলে আপনার ন্যায় পাওয়ার ব্যবস্থাও প্রচুর রয়েছে। ন্যায় পাওয়ার ব্যবস্থা, আমাদের যে ন্যায়ালয়গুলো, আদালত ব্যবস্থা, সেই ব্যবস্থা এতটা শক্তিশালী যে আপনি যদি মনে করেন যে ডিস্ট্রিক্ট মানে লোয়ার কোর্টে আপনি ন্যায় পাচ্ছেন না, আপনার সঙ্গে অন্যায় হয়েছে, তাহলে আপনি তাকে চ্যালেঞ্জ করে হাইকোর্টে যেতে পারেন। হাইকোর্ট যদি দেখে যে আপনার সঙ্গে অন্যায় হয়েছে, তাহলে লোয়ার কোর্টের নির্দেশকে বাতিল করে দিতে পারে হাইকোর্ট এবং আপনাকে প্রকৃত ন্যায় পাইয়ে দিতে পারে। হাইকোর্ট যদি যে সিদ্ধান্ত দিল আপনার ক্ষেত্রে, সেটা যদি আপনার মনে হয় যে না, সেটা ন্যায় হয়নি আপনার জন্য, অর্থাৎ আপনি অন্যায়ের শিকার হয়েছেন বলে আপনি যদি মনে করেন, তাহলে সেটাকে চ্যালেঞ্জ করে আপনি সুপ্রিম কোর্টে যেতে পারবেন। সুপ্রিম কোর্ট আপনার হাইকোর্ট যদি আপনার প্রতি ভুল যদি সিদ্ধান্ত দিয়ে থাকে, সেটাকে বাতিল করে আপনাকে ন্যায় পাইয়ে দেওয়ার ক্ষমতা রাখে। ভারতবর্ষে বহু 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 ক্ষেত্রে এটা দেখা গেছে যে যদি কোথাও আপনার সঙ্গে মানে মানুষের সঙ্গে অন্যায় হয়ে থাকে, তাহলে আমাদের বিচার ব্যবস্থার কোনো না কোনো স্তরে গিয়ে মানুষ ন্যায় পেয়েছে।
সাম্প্রতিক কালেও দেখবেন, আমাদের দেশের রাজনৈতিক ব্যবস্থাতেও দেখবেন আপনারা যে এই যে সঞ্জয় সিং, আম আদমি পার্টির নেতা, তাকে ইডি গ্রেপ্তার করেছিল। তার বেল পিটিশন একের পর এক আপনার অগ্রাহ্য হচ্ছিল, আপনার হাইকোর্ট পর্যন্ত অগ্রাহ্য করেছিল। সুপ্রিম কোর্টে গিয়ে শেষ পর্যন্ত তিনি কিন্তু ন্যায় পান এবং তিনি আজকে বেল পেয়ে, জামিন পেয়ে তিনি মুক্ত, তিনি রাজনৈতিক কর্মকাণ্ডে আবার যুক্ত হয়ে পড়েছেন। এরকম মানে এটা তো একটা লেটেস্ট ঘটনা আপনাদেরকে দিলাম। আপনারা দেখেছেন ইলেকটোরাল বন্ড নিয়ে মানুষের তথ্য জানার অধিকার, যে কোন পার্টিকে কোন কোম্পানি চাঁদা দিচ্ছে, কে কার কোন কোম্পানির কাছ থেকে কখন চাঁদা পাচ্ছে ইত্যাদি মানুষের জানার অধিকার রয়েছে। এই অধিকারকে মানতে চাইছিল না সরকার এবং স্টেট ব্যাংক পর্যন্ত স্টেট ব্যাংক পর্যন্ত চেষ্টা করেছিল এই তথ্যগুলো মানুষকে না দিয়ে বেঁচে থাকতে, মানে বেঁচে যেতে। সরকার চাইছিল যে এই তথ্যগুলো যাতে মানুষকে না জানানো হয়, তার জন্য এর মধ্যে গোপনীয়তার ব্যবস্থা আইনের মধ্যে রাখা হয়েছিল। মানুষ মনে করেছে যে না, এই তথ্যগুলো মানুষের জানার অধিকার রয়েছে, কারণ এই রাজনৈতিক দলগুলি মানুষের কাছে ভোট ভোট চায় ইলেকশনের সময় এসে, মানুষের ভোটে এরা নির্বাচিত হয়ে জনপ্রতিনিধি হয়, মানুষের সেবা করাটাই এদের প্রধান কাজ। এখন এরা এই মানুষের সেবা করার কথা বলে কার কাছ থেকে চাঁদা নিচ্ছে? তারা মানুষের মানে যাদের কাছে তা চাঁদা নিচ্ছে সেটা বৈধ না অবৈধ বা সেই সঠিক না বেঠিক সব কিছু জানার অধিকার মানুষের রয়েছে। তারা সুপ্রিম কোর্টে যায়, এই আইনকে চ্যালেঞ্জ করে, ইলেকটোরাল বন্ডের সমস্ত তথ্য মানুষের কাছে প্রকাশ্যে আনার জন্য তারা দাবি জানায়। সুপ্রিম কোর্ট শেষ পর্যন্ত মানুষের তথ্য জানার অধিকারকে স্বীকার করে নেয়। সুপ্রিম কোর্ট নির্দেশ দেয় যত তথ্য রয়েছে স্টেট ব্যাংকের কাছে সব প্রকাশ্যে আনতে হবে, মানুষকে জানতে দিতে হবে, এবং তাও নির্বাচনের আগে, যাতে মানুষ জানতে পারে যে তারা যেই দলগুলোকে তারা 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 ভোট দিতে যাচ্ছে সেই দলগুলো কোন কোন কোম্পানির কাছ থেকে, কার কার কাছ থেকে কত করে তারা চাঁদা নিয়েছে ইলেকটোরাল বন্ডে, এবং ইলেকটোরাল বন্ডটাকে অসাংবিধানিক বলে এটাকে বাতিল পর্যন্ত করে দিয়েছে। তো এই ধরনের অনেক ঐতিহাসিক ঘটনা আমাদের আমরা দেখেছি যেখানে ন্যায় মানুষকে পাইয়ে দিয়েছে, আমাদের গণতান্ত্রিক ব্যবস্থাকে শক্তিশালী করেছে আমাদের দেশের আদালতগুলো। সুপ্রিম কোর্টের এই ক্ষেত্রে মানে অতুলনীয় ভূমিকা রয়েছে, কোনো সন্দেহ নাই এক্ষেত্রে। তো একে এই কারণে যারা মুসলিম বন্ধুরা আমার ভাইরা আমার রয়েছেন, যারা আমার ভিডিও দেখেন, তাদেরকে আমি বলবো যে ভারতের বিচার ব্যবস্থা বা ভারতের গণতান্ত্রিক ব্যবস্থা এতটাই শক্তিশালী যে কোনো না কোনোভাবে যে যেখানেই মনে করবে যে তার সঙ্গে অন্যায় হয়েছে এবং সত্যি সত্যিই যদি তিনি অন্যায়ের শিকার হয়ে থাকেন, আমাদের বিচার ব্যবস্থার কোনো না কোনো স্তরে গিয়ে তিনি কিন্তু ন্যায় পাবেন। আজকে এই যে মাদ্রাসা আইনটি যেটিকে হাইকোর্ট বাতিল করে দিয়েছিল, সেটাকে সেই সিদ্ধান্তে আপনার মুসলিমরা বা বিশেষ করে যারা আবেদনকারী তারা মনে করেছিল, এফেক্টেড মানুষগুলো মনে করেছিল যে তাদের সঙ্গে অন্যায় হয়েছে। তারা এটাকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে। শেষ পর্যন্ত সুপ্রিম কোর্ট আজকে স্থগিতাদেশ জারি করেছে এবং এখন কিন্তু এটা তারা স্বস্তির নিঃশ্বাস ফেলছে আপাতত। পরবর্তী সময় আরও মানে বিস্তারিত রায় যখন দেবে তখন বোঝা যাবে এর আরও বিভিন্ন দিক আরও খোলা খোলসা হবে মানুষের কাছে। ততক্ষণ পর্যন্ত সবাই এই সমস্ত ঘটনাবলীর দিকে নজর রাখুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, বেশি বেশি বন্ধুদেরকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন সবাই। ভারতের বিচার ব্যবস্থা আরও মজবুত হোক এবং ভারতের বিচার ব্যবস্থা সম্বন্ধে সবার মনে শ্রদ্ধা ভক্তি শ্রদ্ধাবোধ আরও জাগ্রত হোক, বিশ্বাস আস্থা অটুট থাকুক। ভালো থাকবেন সবাই। নমস্কার।